আপনার শিশু কি ঠিকমতো সব কিছু দেখতে পাচ্ছে? যদি দেখতে না পায় তাহলে সেটা আপনি কিভাবে বুঝবেন, এবং এই যে দেখতে না পেলে তার কি কি সমাধান রয়েছে বা কি কি পদক্ষেপ রয়েছে সেগুলো নিয়েই আজকের এই ভিডিওর টপিক। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। যদি শিশুর দৃষ্টিশক্তি কম হয় তাহলে এই লক্ষণগুলো দেখা দেয়। প্রথমত জিনিস খুব কাছে নিয়ে দেখা, জিনিস বলতে যেমন কখনো মোবাইল দেখছে তো মোবাইলটা খুব চোখের কাছে নিয়ে এসে দেখা, বা বই পড়ছে বইটাকে খুব কাছে নিয়ে এসে দেখা, বা যে কোনো খেলনা সে খেলা করছে একদম কাছে গিয়ে খেলছে। তো এইগুলো যে কোনো জিনিস সে একদম কাছে নিয়ে এসে যখন দেখছে। দেন চোখ ঘষা, মানে চোখটাকে রগড়াচ্ছে, ঝাপসা দেখছে তার জন্য চোখটাকে রগড়াচ্ছে, রগড়ে পরিষ্কার দেখার চেষ্টা করছে। আবার দূরের বস্তু শনাক্ত করতে না পারা, মানে দূরের একটা কোনো খেলনা রয়েছে বা দূরে যেমন কখনো দরজার যে কপাটগুলো থাকে তো সেইগুলোতে দেখা যাচ্ছে ধাক্কা মারছে, মানে বুঝতে পারছে না দূরের একটা জিনিস রয়েছে সেটাকে এসে ফোকাস করতে পারছে না। আবার চোখের একটা অস্বাভাবিক নাড়াচাড়া, যেমন চোখটাকে বারবার পলক ফেলছে বা চোখটা কেমন যেন বাঁকা হয়ে রয়েছে বা টেরা হয়ে রয়েছে এইরকম। আবার পড়াশোনায় মনোযোগ কম হওয়া, মানে পড়তে বসে দেখা যাচ্ছে একটা লাইন দেখতে দেখতে আর একটা লাইনে চলে যাচ্ছে, মানে লাইনটাকে মিস করে যাচ্ছে। আবার পড়তে ইচ্ছে করে না, ঠিক আছে, পরীক্ষায় ভালো নাম্বার পাচ্ছে না, মানে ভালো সে ফোকাস করতে পারছে না পড়াশোনাতে। আবার আলোতে সমস্যা, মানে উজ্জ্বল আলো, মানে অতিরিক্ত আলোতেও সমস্যা হতে পারে, যে উজ্জ্বল আলোতে চোখ কুঁচকে দেখছে। আবার অন্ধকার জায়গাতে, মানে অনেক সময় কি হয় আমরা অন্ধকার জায়গাতেও ঠিকমতো চলাফেরা করতে পারি, কিন্তু দেখা যাচ্ছে একটু অন্ধকার জায়গাতেই সে চলাফেরা করতে পারছে না, তার অসুবিধা হচ্ছে। তো এই সব লক্ষণগুলো দেখা দেয়। তো এইসব যদি লক্ষণগুলো দেখা দেয় তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী একজন অপটোমেট্রিস্ট বা অপথালমোলজিস্টের সাথে যোগাযোগ করুন এবং বাচ্চার চোখের চেক আপ করান। এবার আসছি এই যে দৃষ্টিশক্তি কম হচ্ছে, তো এই কম হওয়ার কারণগুলো কি কি রয়েছে, কি কি কারণে এগুলো কম হয়, দৃষ্টিশক্তি কম হয়। তার মধ্যে প্রথমত হচ্ছে রিফ্র্যাক্টিভ এরর। রিফ্র্যাক্টিভ এরর মানে চোখে পাওয়ার থাকা, যেমন মায়োপিয়া মানে মাইনাস পাওয়ার, আবার হাইপারমেট্রোপিয়া মানে প্লাস পাওয়ার। এইরকম যদি পাওয়ার থেকে থাকে। আবার দেখা যাচ্ছে সিলিন্ড্রিক্যাল পাওয়ার রয়েছে, মানে অ্যাস্টিগম্যাটিক পাওয়ার রয়েছে, তো এইরকম যদি চোখে রিফ্র্যাক্টিভ পাওয়ার থেকে থাকে, মানে রিফ্র্যাক্টিভ এরর থেকে থাকে, তাহলে কিন্তু ঝাপসা দেখবে। আবার 2 নম্বর হচ্ছে স্ট্রাবিসমাস। স্ট্রাবিসমাস মানে দুটো চোখ ঠিক একভাবে যদি কাজ না করে, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে স্কুইন্ট রয়েছে, মানে একটা চোখ টেরা রয়েছে, তো এইটা স্কুইন্টের জন্যও তার একটা চোখ ঝাপসা দেখছে বা চোখটা বাঁকিয়ে দেখছে, ঠিক আছে। তো এর ফলে কি হচ্ছে, একটা চোখে সে কম দেখে, তো দৃষ্টিশক্তি তার কম থাকে। আবার অ্যামলায়োপিয়া মানে লেজি I, মানে যেখানে তার চোখটা দুর্বল রয়েছে, সে তার কোনো একটা বস্তু ফোকাস করতে পারে না, তার কারণে তার চোখটা আস্তে আস্তে কাজ করা কমিয়ে দিচ্ছে। আবার জন্মগত সমস্যা, জন্মগত ত্রুটি, যেমন রেটিনাতে কোনো ত্রুটি রয়েছে, রেটিনা পুরোপুরি হয়তো ডেভেলপ হয়নি। আবার জন্মগত কারণে টোসিস রয়েছে, আবার জন্মগত কারণে হয়তো ছানি রয়েছে, তার জন্য দেখছে না, কম দেখছে। আবার ডিজিটাল ডিভাইস, অতিরিক্ত যদি ডিজিটাল ডিভাইস ব্যবহার করে, দীর্ঘ সময় কম্পিউটার ব্যবহার বা ল্যাপটপ বা মোবাইল ফোন ব্যবহার, এর জন্যও কিন্তু দৃষ্টিশক্তি কম হতে পারে। তো এই যে পাঁচটা কারণ, রিফ্র্যাক্টিভ এরর, স্ট্র্যাবিসমাস, অ্যামব্লায়োপিয়া, জন্মগত সমস্যা, আবার অত্যধিক ডিজিটাল ডিভাইসের ব্যবহার, এইগুলোর কারণে কিন্তু শিশুদের দৃষ্টিশক্তি কম হয়। এবার আসি যে আপনার যে বাচ্চা বা শিশু রয়েছে তার চোখের যে সমস্যা রয়েছে সেটা আপনি কিভাবে নিশ্চিত হবেন। তো প্রথমত আপনাকে বাড়িতে তার যে আচরণ বা তার যে চলাফেরা সেটা আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। মানে দেখতে হবে যে বই পড়ার সময় সে কাছে নিয়ে দেখছে কিনা, বা মোবাইল দেখার সময় সে কাছে নিয়ে দেখছে কিনা, বা দূরের কোনো বস্তু সে ফোকাস করতে পারছে কিনা। মানে হয়তো আপনি 10 ফুট দূরে বা 20 ফুট দূরে থেকে কোনো একটা খেলনা দেখাচ্ছেন, কিন্তু সে দেখতে পাচ্ছে কিনা সেটা আপনাকে ফোকাস করে দেখতে হবে, যে পর্যবেক্ষণ করতে হবে যে সে ঠিকঠাক দেখতে পাচ্ছে কিনা, বারবার চোখ ঘষছে কিনা, বা চোখের যে অস্বাভাবিক নাড়াচাড়া, চোখ বারবার চোখের পাতা ফেলছে কিনা, বা চোখটা টেরা হয়ে আছে কিনা, এগুলো কিন্তু আপনাকে বাড়িতে প্রথমে পর্যবেক্ষণ করতে হবে। যদি দেখেন যে কোনো প্রবলেম রয়েছে তাহলে অবশ্যই একজন চোখের ডাক্তারের কাছে নিয়ে যান। দ্বিতীয়ত হচ্ছে আমরা কিভাবে বুঝবো, তো অবশ্যই বাচ্চাকে আপনাকে চোখের ডাক্তার দেখাতে হবে। প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে যদি প্রবলেম নাও থাকে তাহলে অবশ্যই আপনাকে চোখের ডাক্তার দেখাতেই হবে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে কোনো প্রবলেম, কোনো সিমটম সেগুলো দেখা যাচ্ছে না বাচ্চার মধ্যে, তার সত্ত্বেও তার চোখে কোনো প্রবলেম থাকতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা একটা ভীষণ থ্রেটেনিং ব্যাপার থাকে। তো অবশ্যই চোখের ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং বাচ্চার চোখের চেক আপ করান। এবার যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, যে উনি যেটা বলবে, যে ট্রিটমেন্টের দিকে যাবে বা যে প্রসেসের দিকে যাবে সেই প্রসেসটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আবার স্কুলে আপনাকে মাস্টার মশাইদের বা যারা ম্যাডাম রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে তার স্কুলের পারফরমেন্স কেমন। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বাড়িতে সেটা লক্ষ্য করতে পারি না, কিন্তু স্কুলে গিয়ে সেটা ধরা পড়ে। দেখা যাচ্ছে পিছনের বেঞ্চের দিকে বসেছে কিন্তু বোর্ডের লেখা দেখতে পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে অনেক সময় স্কুলের টিচাররা বাড়িতে ইনফর্ম করে যে আপনার বাচ্চা ঠিকমতো দেখতে পাচ্ছে না। তো এগুলো অবশ্যই আপনাকে স্কুলেও জানতে হবে যে বাচ্চা স্কুলে কেমন অ্যাক্টিভিটিতে ইনভলভ থাকছে। তো এইগুলোর মাধ্যমেই কিন্তু আমরা জানবো যে বাচ্চার যে প্রবলেম রয়েছে সেটা কতটা কি রয়েছে, ঠিক আছে। এবার ধরুন আপনার শিশুর কোনো প্রবলেম নেই, দৃষ্টিশক্তির কোনো প্রবলেম নেই, কিন্তু সেটাকে ভালো রাখতে, দেখা যাচ্ছে প্রবলেম নেই কিন্তু প্রবলেম হতে তো দেরি নেই, তাহলে সেই দৃষ্টিশক্তিটা ভালো রাখতে আমরা কি কি করব? প্রথমত খাদ্যাভ্যাসটা ভালো রাখতে হবে। খাদ্যাভ্যাস বলতে ভিটামিন এ জাতীয় খাবার, ভিটামিন ই, এছাড়াও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এইরকম যুক্ত খাবারগুলো আপনাকে বাচ্চাকে দিতে হবে। যেমন আপনি গাজর খাওয়াতে পারেন, মাছ, ডিম, দেন বিভিন্ন রকমের সবজি, পালং শাক এবং বাদাম, এগুলো আপনি খাওয়ান বাচ্চাকে। সাথে সাথে আপনিও গ্রহণ করুন, কারণ আপনার দৃষ্টিশক্তিটাও তো ভালো রাখা দরকার। তার সাথে সাথে ডিজিটাল ডিভাইসের যে ব্যবহার সেটা কিন্তু কমাতে হবে। সাথে সাথে শুধু বাচ্চার ডিজিটাল ডিভাইসের ব্যবহার কমালে হবে না, আপনারও ডিজিটাল ডিভাইসের ব্যবহারটা কমাতে হবে। কীরকম? স্ক্রিন টাইমটা আমাদের সীমিত করতে হবে। কাজের জন্য যেটুকু দরকার অবশ্যই সেটুকু ব্যবহার করুন, কিন্তু যদি দেখা যাচ্ছে লং টাইম ডিজিটাল ডিভাইসে বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় পড়াশোনার সময় কাজে লাগে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতি 20 মিনিট অন্তর অন্তর 20 সেকেন্ডের জন্য একটু রেস্ট দিতে হবে, মানে 20-20-20 রুলটা, ঠিক আছে? তো এইভাবে একটু ফলো করতে হবে। নিয়মিত চোখ পরীক্ষা করাতে হবে। আপনি চক্ষু বিশেষজ্ঞ যেমন অপটোমেট্রিস্ট বা অপথলমোলজিস্টের কাছে বছরে একবার হলেও আপনার চোখের চেক আপ করান। শিশুরও চোখের চেক আপ করানো জরুরি, ঠিক আছে? সাথে সাথে আলোর সঠিক ব্যবহার। আলোর সঠিক ব্যবহার বলতে কি বোঝানো হয়? পড়ার সময় সেখানে যেন যথেষ্ট আলো থাকে সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। সাথে সাথে আমরা অনেকে কি করি যে অন্ধকার ঘরে মোবাইল দেখছি বা টিভি দেখছি, সেগুলো কিন্তু একদম করা যাবে না। আপনাকে পর্যাপ্ত আলোর উপস্থিতিতেই কাজগুলো করতে হবে। দেন বাচ্চাদের ক্ষেত্রে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা বাড়াতে হবে, মানে বাচ্চাদের খেলাধুলা বা বাইরের পরিবেশে পাঠানো, মানে বাইরে খেলাধুলো করা। ঘরে খেলাধুলো করলে কিন্তু চোখের প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে বাইরে খেলাধুলো, বাইরের পরিবেশে যখনই সময় কাটাবে তার দৃষ্টিশক্তি অবশ্যই ভালো থাকবে। শিশুর চোখের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের ভবিষ্যৎ আপনার হাতে, তাদের দৃষ্টিশক্তি আপনার হাতে। তাহলে অবশ্যই বাচ্চাদের দিকে খেয়াল রাখুন। তাদের মধ্যে যদি এরকম আমি যে লক্ষণগুলো বললাম সেগুলোর কোনোটা দেখা দেয়, তাহলে অবশ্যই নিকটবর্তী একজন চক্ষু চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করুন। আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন, যাতে তারাও তাদের বাচ্চাদের খেয়াল রাখতে পারে। ধন্যবাদ।